সাদা ভেজ বা ভেজিটেবল পোলাও বানাবো, তার জন্য আমি এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি। তো এই যে এই বাটির মাপে নিচ্ছি, এক বাটি, দু বাটি নেব, দু বাটি চাল নিলাম। চালটা আমি এবার জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। বলছি আমি এবার ভেজ পোলাও বানাবো, তার জন্য কী কী নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি নিউটেলা, সয়া চাম্প, আর এদিকে পনির আছে। পনিরটা কিন্তু আমি এটা ঘরে বানিয়েছি, হ্যাঁ নিজে। আর এটা হচ্ছে আলু, গাজর, বিনসের টুকরো করে রেখেছি, সব কেটে রেডি করে রেখে দিয়েছি। প্রথমে আমি তোমার এটাকে একটু মেখে নেব, সয়া চাম্পসটাকে লবণ দিয়ে দিলাম, আর একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর তোমার একটু ময়দা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এটাকে আমি ভেজে তুলে নেব। দিয়ে দিলাম। প্রথমে পনিরটা ভেজে ভেজে তুলে নিই। আর পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি নিউটেলাগুলো দিয়ে দিচ্ছি, সয়া চাম্পসগুলো। এগুলোকে আমি একটু ভেজে ভালো করে তুলে নেব। আমার সয়া চাম্পটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওটাকে তুলে নিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। আর এবারে আমি ফোড়ন দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। এবারে আমি আলুগুলো দিচ্ছি। আর গাজরগুলো দিয়ে দিলাম। এগুলো আমি একটু ভেজে নেবো, সতে করে নেব। এবারে আমি বিনসটা দিয়ে দিচ্ছি। সব দেখো কি সুন্দর আমি কেটেছি, লম্বা ইয়ে ডুমো ডুমো করে এগুলো। বিনসটা একটু কি সুন্দর কাটিং করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। এক মুঠো কাজু দিয়ে দিলাম, আর কিছুটা কালো কিশমিশ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে নেড়ে নেব। একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আদাতে আর কাঁচা লঙ্কায় বাটা আছে, এটাকে দিয়ে দিলাম। এবারে আমি নেড়ে নেবো ভালো করে। আর এদিকে গরম জল বসিয়েছি, তোমরা দেখো গরম জলটা ফুটছে। এবারে না আমি একটু দই দিয়ে দিচ্ছি। দইটাকে ভালো করে আমি ফেটিয়ে রেডি করে নিয়েছি।
দেখাচ্ছি, এই বাটির মাপে কিন্তু আমি চাল দিয়েছিলাম, হ্যাঁ। তো এই বাটির মাপেই আমি জলটা দিচ্ছি। জলটা গরম, বাবা কি গরম জল গো। এক বাটি দিলাম, আর গরম তো দু বাটি দিয়ে দিলাম, আর সামান্য একটু দিয়ে দিলাম, ব্যাস, আর জল দেবো না। এবারে আমি চালটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, হ্যাঁ লবণ তো আমি দিইনি, এবার লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো, রেখেছিলাম দিয়ে দিলাম, ব্যাস। এবারে জলটা একটু ফুটবে, গরম জল ফুটলে আমি চালটা ভেজানো আছে দিয়ে দেবো। জলটা ফুটছে, এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি 30 মিনিট মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, হ্যাঁ অল্প করে, ব্যাস। এবারে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখায়, দেখো একটু একটু সামান্য রসরসে আছে, কিন্তু ভাতগুলো একদম গোটা গোটা, খুব সুন্দর, একদম লম্বা লম্বা হয়ে গেছে। আমার সাদা পোলাও প্রায় রেডি। এবার আমি ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এবারে আমি পনির আর যে সয়া চাংসগুলো ভেজে রেখেছিলাম এগুলো ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি সার্ভ করে দেবো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার সাদা ভেজ পোলাও রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব সুন্দর, দেখো ঝুরঝুর ঝুরঝুর করছে, এত সুন্দর হয়েছে যে তোমাদের আমি কি বলে বোঝাবো। তো সাদা একদম ঝরঝর করছে। তোমরা ঠিক এইভাবে বানাবে আমি যেভাবে বানিয়েছি, এবং খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি আমার ছেলেকে খেতে দেবো, তোমাদের দেখাবো, চলো।